এখন হচ্ছে শীতের মৌসুম, আর এই শীতের মৌসুমের মধ্যে সবারই জনপ্রিয় একটি খাবার হচ্ছে খেজুরের রসের লোকেশন কোথায় এবং কত টাকা করে কেজিতে বিক্রি হয় সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখন বাজে সকাল 4টা। তো আমরা সকল বন্ধু বান্ধব মিলে আজকে বের হয়ে গেলাম খেজুর রস খেতে। এবং আমাদের কসবা উপজেলার আশেপাশে বেশ কয়েকটি গ্রামে এখন খেজুর গাছ থেকে প্রতিদিনই রস সংগ্রহ করা হচ্ছে। আর সকাল সকাল কোনো সময় ঘুম থেকে ওঠা হয় না, তাই সকালবেলার কুয়াশাটা উপভোগ করতে পারি না। দেখেন কত কুয়াশা, গাড়িও চালানো যাইতেছে না কুয়াশার জন্য।
দীর্ঘ কিছু রাইড করার পর আমরা খেজুর গাছের সেই গাছের নিচে আছি। তো আমাদের যেই খেজুর গাছ থেকে মনে হইব ওই গাছটা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে। তো আমরা ইন্ডিয়ার ভিতরে যেতে পারবো না, ওইখানে সমস্যা এখন বর্তমানে আপনারা জানেন, বর্ডারের কাছাকাছি গেলে সমস্যা প্রচুর। তো আমরা এখনো ওয়েট করতেছি, আমাদের কলসি নিয়ে আসবো, তারপরে আমরা খেজুর রস খাবো। আর আমরা আসার পর যে একটা ওয়েদার পেয়েছি, ওয়েদারটাই যথেষ্ট, কোটি টাকার ওয়েদার। তো সবাই ফটোশুট নিয়ে ব্যস্ত, আর আমি এদিকে আপনাদেরকে চারিদিকটা ঘুরে দেখাচ্ছি।
কিছুক্ষণ অপেক্ষা করার পর দূর থেকে দেখা গেল খেজুরের রসের কলস নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে এবং সেই সময় মুহূর্তটাই যেন অন্যরকম আনন্দে ভরে ভরিয়ে দিল চারপাশ। আমরা তখন আর এই মুহূর্ত দেরি না করে একে একে গ্লাসে রস ঢেলে খেলাম। গ্লাসে রস ঢালতেই সেই স্বচ্ছ মিষ্টি তরলের ঝলক আমাদের চোখে আরাম দিল। ঠান্ডা টাটকা রস মুখে দিতেই মনে হলো যেন শীতের সকালের আসল স্বাদটাই জিভে লেগে রইল। আর সবার মুখে ছিল পরিতৃপ্তির হাসি। আর সেই মুহূর্তটাকে আরো আনন্দময় করে তুলেছিল একসাথে বসে রস খাওয়ার অনুভূতি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা যার সাথে যোগাযোগ করে প্রতি বছরই খেজুর রস খাই, ঠিক আছে, উনি হচ্ছেন এই নজরুল মামা। সবসময় আমরা ওনার থেকে যোগাযোগ করে খেজুর রস খাই, উনি সাপ্লাই দিয়ে থাকে। তো এইবারও আমরা আবারও আসছি আমরা খেজুর রস খেতে। তো উনি আমাদেরকে সবসময় সহযোগিতা করে, খেজুর রস বিক্রি করে আমাদের কাছে, আমাদেরকে খেজুর রস খেতে সহযোগিতা করে। তো ওনার থেকে আমরা কিছু শুনবো যে উনি কিভাবে খেজুর রস গাছ থেকে নামায় এবং কিভাবে সুরক্ষিত থাকে কিনা খেজুর রসগুলা, ঠিক আছে। তো আপনারা শোনান ওনার মুখ থেকে।
আসসালামু আলাইকুম সম্মানিত অত্র এলাকাবাসী, আমরা প্রতি বছরের মতো এবারও রস বিক্রি করছি। আমাদের জায়গাটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা খিন্নাল গ্রামে। আপনারা সবাই আসবেন। খেজুরের রস খেতে গেলে খুব সকাল সকাল আসতে হয়, খুব ভোরে আসতে হয়। খাঁটি খেজুরের রস। আপনারা সবাই আসবেন এবং ঘুরে ঘুরে দেখবেন, প্রকৃতি উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ।
আর গাইস, আমরা কিন্তু 4টা বাজে রওনা দিছি। সকাল সকাল আসার একটা কারণ হচ্ছে আপনারা এখানের যে ভিউটা, এই পিছনের দিকে ভিউটা দেখাও, যে ভিউটা, এই ভিউটা মিস করবেন যদি সকাল সকাল না আসেন, ঠিক আছে। সকাল সকাল সুন্দর একটা ভিউতে এবং সুন্দর একটা আবহাওয়াতে যদি আপনারা খেজুর রস না খেতে পারেন, তাহলে আপনাদের জীবনটাই বৃথা। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নজরুল মামার, আপনারা ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসছে খেজুর রস খাওয়ার জন্য, কিন্তু এদিকে ছবি শুট নিয়ে ব্যস্ত। এই যে এই যে এই যে রাসেল, রাসেল সরকার, এই যে আরেকজন মনির, এর ছবি শেষ না, এর ছবি শেষ না, সারাদিন শুধু ছবি তোলে।